বাংলা একবার এখানে ইয়ে ঢুকে একবারে।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই লাইভে জয়েন হয়ে যাও একটু, তারপর কথা হচ্ছে।
কয়েক আছে দেখ, কয়েক আছে।
তো গ্রামের ফুটবল মাঠে চলে এসেছি। Thank you আমার লাইভে জয়েন হয়ে যাওয়ার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে খেলা চলছে, আমিও প্র্যাকটিস করি, কিন্তু আজকে আর সময়ের জন্য আসা হয়ে ওঠে না গ্রামের মাঠে। তো প্র্যাকটিস চলছে এখানে। আমার গাড়িটা ওখানে আছে ওই যে, আর এখানে আমি এসেছি। হে ঠিক আছে, হে বাকিরা সব কোথায়, বাকিরা কোথায় গেল? তো যেমন বলেছিলাম যে প্রতি রবিবার বিকাল হোক বা সন্ধে হোক, আমি প্রতি রবিবার লাইভে আসবো, শুধু প্রত্যেক রবিবার। তো সেই জন্য আজকের মতো চলে এসেছি লাইভে। আজকে বিকালেই এসেছি, হয়তো অন্য কোনো রবিবার সন্ধ্যের দিকে আসবো, কিন্তু আজকে চলে এসেছি <coughs> বিকালবেলাতেই গ্রামের ফুটবল মাঠে। এই সেই মাঠ যেখানে কিছুদিন আগে আমি লাইভ করছিলাম, গোপালবেড়া মুন্ডেশ্বরী মাতা ফুটবল টুর্নামেন্ট, যেখানে লাইভ হচ্ছিল কিছুদিন আগেই। এখনো মাঠের ওই পারে এখনো বাঁশগুলো পড়ে আছে, দেখতেই পাচ্ছ। আহ তো সেই জন্য <coughs> আজ চলে এসেছি গ্রামের মাঠেই তোমাদের সঙ্গে একটু আড্ডা দেওয়ার জন্য। শুধু প্রত্যেক রবিবার আমি লাইভে আসবো, আর অন্য কোনো দিন নয়, প্রত্যেক রবিবার। আর এখানে খেলা চলছে, গ্রামের সবাই খেলছে। আমিও প্র্যাকটিসে আছি, কিন্তু আজকে বিশেষ কারণে আসা হয়নি। আর সব আছে, সমর ভাই, এখানে বিশ্বজিৎ এই মুহূর্তে শটটি মারছে। তো যারা যারা এখন দেখছো তাদের অসংখ্য ধন্যবাদ। লাইভে তোমাদের মানে তোমরা যেহেতু জয়েন জয়েন করেছো, তো সেজন্যই তোমাদের অনেক ধন্যবাদ। কমেন্ট করো কিছু তোমরা, তোমরা যারা দেখছো একটু কমেন্ট করো। প্রত্যেক রবিবার আমি লাইভে আসবো ঠিক করেছি, জানি না সেটা ঠিক হবে কি না। শুধু শুধু এমনি গল্প করতে হোক বা এমনি তোমাদের সাথে আড্ডা দিতে হোক, প্রত্যেক রবিবার ভাবছি লাইভে আসবো। শুধুমাত্র প্রত্যেক রবিবার দিন লাইভে আসবো, বিকাল হোক বা সন্ধে হোক। আজকে যেহেতু সন্ধ্যের সময় একটু কাজ আছে, তো সেই জন্য আর <clears throat> আজকে সন্ধেবেলা লাইভে আসতে পারবো না, আজকে সন্ধ্যেবেলা লাইভে আসতে পারবো না, তো আজ ওই জন্যই বিকালবেলাতেই লাইভে চলে এলাম। আর এখানে এই যে সব ছেলেরা খেলছে, আর এখানে ডান্স করছে এই যে, আর ওখানে গাড়িটা। এটা আমাদের ফুটবল মাঠ গোপালবেড়ার। কিছুদিন আগে এখানে টুর্নামেন্টটা হচ্ছিল। তো লাইভটা বেশি বড় করব না, জাস্ট পাঁচ মিনিট হচ্ছে, আর পাঁচ মিনিট থেকে শেষ করে দেবো। যেহেতু আমি তো কোনো ভিডিও করার জন্য লাইভে আসিনি, জাস্ট এমনি তোমাদের সাথে গল্প করবো বলে এসেছি, তো <clears throat> সেই জন্যই। গ্রামের মাঠে এখন খেলা চলছে, নেটওয়ার্কও সমস্যা করছে খুব মাঝে মাঝে, জানি না কেন। <clears throat> আসলে গ্রামের দিকে নেটওয়ার্ক খুব স্লো, তো সেই জন্যই হয়তো এরকম সমস্যা। মুহূর্তে রবিবারের বিকালের আড্ডা তোমাদের সাথে একটু, তোমরা যারা যারা এই মুহূর্তে আমার <clears throat> চ্যানেলে আছো, চ্যানেলে জয়েন হয়েছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো, জন্য রবিবারের <clears throat> বিকালের আড্ডায় তোমাদের সঙ্গে জয়েন হয়ে গেছি। বিকালে গ্রামের মাঠে চলে এসেছি, যেখানে ফুটবল খেলা হচ্ছে। আমিও আসি খেলতে, কিন্তু আজ আসা হয়নি। দেখো তোমরা, আমাদের গোলকিপার সম্ভবত আহত হয়ে গেছে মনে হচ্ছে।
সেই মুহূর্তে আমাদের একটা প্লেয়ারের পা ড্যামেজ হয়ে গেছে, injuries to health causes cancer. দেখা রে দেখা, ওদিকে দেখা, একটা প্লেয়ারের পা ইয়ে হয়ে গেছে।
জানি না গলার প্রবলেম নাকি ঠান্ডাতে হয়তো একটু হতেই পারে, যেহেতু ঠান্ডাটা তো খুব পড়েছে সেজন্য হতেই পারে। যাই হোক, আমি লাইভটা আর বড় করবো না, আবার হয়তো সামনের রবিবার আমি লাইভে আসবো। শুধু রবিবারগুলো তোমরা পারলে জয়েন হয়ে যাও, যারা যারা লাইভটা দেখবে পরেতেও, আমি পোস্ট করার পরেও যারা দেখবে, শুধু রবিবারগুলো সময় বললে পারলে কিছুক্ষণের জন্য লাইভ জয়েন হয়ে যাও, যদি তোমরা সেই সময় অনলাইন থাকো। এখানে হয়তো লাইভ করবো, গ্রামের মাঠে হোক বা অন্য গ্রামে যে কোনো জায়গাতে হোক আমি লাইভে আসবো। যাই হোক, আমি এখনকার মতো লাইভটা এখানেই শেষ করলাম। আজকে রবিবারের মতো তোমাদের সাথে আড্ডা বলো, গল্প বলো, এখানেই শেষ। আবার সামনের রবিবার তোমাদের সঙ্গে জয়েন।